যে আমাদের ডাইরেক্টর অফ ফিশারিজ একটা আয়োজন করেছিলেন, আমরা গিয়েছিলাম, এক রাত ছিলাম এবং রাতের বেলা তারা মাছ ধরে আমাদেরকে দেখিয়েছেন। সেখানে আমি সরাসরি শাপলা পাতাটা দেখেছি। এটা আমার কাছে জীবনে মানে প্রথম এবং বড় আকৃতির একটা শাপলা পাতা। যখন ওটাকে রাত প্রায় একটার সময় যখন ওটাকে ফেলার জন্য বললো যে তাড়াতাড়ি ফেলে দাও, আমরা দেখার পরেই, তখন দেখলাম যে কয়েকজনের কষ্টই হলো ওটা আলগাতে, তার মানে বেশ ওজনের ছিল ওটা। তখনই ওজন করেনি, কিন্তু দু তিনজনকে ধরে ওটা তুলতে হয়েছে। তারপর কাছিম, আমি ওনাদেরকে দেখেছি, আমার এখানে ছবি আছে, এত সুন্দর মনে হবে যে কেউ রং তুলে দিয়ে ওই কাছিমের শরীরে ডিজাইন করেছে। অপূর্ব সুন্দর কালারফুল একটা কাছিম দেখলাম। আমরাও তাড়াতাড়ি দেখে বললাম, না না, এটা যেন কষ্ট না পায়, আপনি ছেড়ে দেন। তারপর আরেকটা মাছ দেখেছি যেটা নাকি দুই পায়ে এরকম করে দাঁড়ায় থাকে, মানে অনেকটা তিন পায়ের মতো। ওটাকে আবার ওরা নাম দিচ্ছে চেয়ারম্যান মাছ। এই চেয়ারম্যান মাছ যে কেন নাম দিচ্ছে জানি না, কিন্তু চেয়ারম্যান মাছের একটু ট্যাংরা মাছের মতো শেপ। আমরা বললাম যে আপনারা একটু কি আজকে রান্না করে দেবেন, আমরা খেয়ে দেখবো। ওরা বলছে না, এটা কেন জানি ভয় পেল, এটা আবার মাছ হিসেবে খাওয়া যাবে না। এটা কিন্তু যেই পায়ে সে দাঁড়ায় সেটা কিন্তু খুবই শক্ত পা মনে হলো, কাঁটাটা খুব শক্ত, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এগুলো কিন্তু, এবং এটা তো মাত্র কয়েকটা আমরা যতক্ষণ ছিলাম, কিন্তু যখন নাকি জাল থেকে তুললো, সত্যিকার অর্থে খাওয়ার যায় এরকম মাছ খুব কম পেল। বাকি অনেকগুলো মানে একেবারে যা ভরে আসছে সেটা ফেলে দিতে হলো, যা অনেকগুলো আমরা চিনি না। অনেকগুলো নিশ্চয়ই জালের সাথে লাগার সাথে সাথে মরেও যেতে পারে, ওগুলো হয়তো খুবই নরম, ওগুলো হয়তো বাঁচবে না। কিন্তু নিজের চোখে দেখলাম যে এই যে জালের ধরার ক্ষেত্রে যদি আমরা কোনো নিয়ম নীতি না মানি, এবং যেটা মোরেলগঞ্জের এই ভাই ট্রল ডোরের কথা বললেন যে যেইভাবে সব কিছু কাঁচায় নিয়ে আসে এবং তারা টার্গেটেড মাছ মাত্র হয়তো কিছু ধরবে, বাকি সব ফেলে দেবে, সে ফেলে দেওয়াগুলো কিন্তু বাঁচবে না, সেগুলো মারাই যাবে, ওগুলি সমুদ্রে আরেকটা দূষণ তৈরি করবে বা কিছু একটা অন্য মাছের খাদ্য হতে পারে, কিন্তু কোনো কাজে লাগবে না। তো এই জায়গাতে এখন আমরা আছি। আরেকটা তথ্য দেই যে যদিও বলছেন যে আমাদের অনেক থ্রেটেন মাছের আশ্রয়স্থল আমাদের সাগর, আর সাগর কতখানি এখন সুস্থ আমি জানি না, কারণ সাগরে ডক্টর নেনসেন ফ্রিটজফ ফ্রিটজফ নেনসেন একটা ভেসেল আছে, নরওয়েজিয়ান ভেসেল, যেটা গত অগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত এক মাসের একটা সার্ভে করেছে এবং করার পরে এইবার নভেম্বরের তিরিশ তারিখে আমাদেরকে তাদের ফাইন্ডিংটা জানিয়েছে। সেখানে দেখলাম যে প্রায় আটাত্তর শতাংশ মাছ কমে গেছে, বুঝছেন? কাজেই আসলে এবং অনেক জায়গা আছে যেখানে অক্সিজেন নাই, সমুদ্রের মধ্যে অনেক জায়গা আছে যেখানে অক্সিজেন নাই, সমুদ্রের মধ্যে প্লাস্টিকের দূষণ আছে ভরা, এবং এগুলো কিন্তু ধরেন মাছের শরীরে যাচ্ছে। এবং আরও অনেক রকম দূষণের কথা বললেন, যদিও ভালো খবরের মধ্যে ছিল যে পঁয়ত্রিশটা নতুন স্পিসিস পেয়েছে এবং তার মধ্যে ছয়টা সম্ভবত বিশ্বেই একেবারেই অনন্য আমাদের এখানে, সেটা আমাদের জন্য একটা গৌরবের কাজে। আপনাদের এই প্রজেক্ট কিন্তু সেদিক থেকে, আপনাদের বলবো না, এটা আমাদের সবারই প্রজেক্ট বলবো এই কাজটা। তো আমার মনে হয় যে এটা আমাদের সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি শুধু একটু বলবো যে কিভাবে আমরা একত্রে কাজ করতে পারি, কারণ আমাদের কাছে যখন নাকি মাছের কথা বলা হয়, যখন নাকি জেলেদের কথা বলা হয়, এটা কিন্তু জীবন জীবিকা এবং মানুষের খাদ্যের বিষয়। তো সেখানে কিন্তু আমরা সিবিডিও যদি আপনারা দেখেন, কনজারভেশন অফ বায়োডাইভার্সিটি যেটা আছে, কনভেনশন অন বায়োডাইভার্সিটি যেটা আছে, সেটা তো কিন্তু আর্টিকেল এইট জেতে কমিউনিটির কথা এবং কমিউনিটির নলেজের কথাগুলো আছে। কাজে কমিউনিটিকে বাদ দিয়ে আমরা কোনো রকম কনজার্ভ করার কাজ করতে পারি না আর কি। এখানে একটা ব্যাপার আছে যেটা খুব ভয়ানক দিক হচ্ছে, সেটা হলো আমাদের যে বিভিন্ন ধরনের ক্ষতিকর জাল ব্যবহার করা, এটা এবং আপনারাও কিন্তু এটা তুলে ধরেছেন। এবং এই যে এখানে একটা আমি তথ্য যেটা দেখলাম সেটা হলো যে ফাঁস জাল, নামও একেবারে বাহারি নাম সব, ঠিক না? এই যে ফাঁস জাল, বেন্দি জাল, অনেক রকম জাল আছে। সেই জালগুলোর কারণে কিন্তু অনেক মাছ মরে যাচ্ছে, কারণ ওগুলোতে যে এরকম সাইজ, মেশ সাইজ থাকার কথা বা যে সাইজটা ধরার কথা সেটা তারা ধরছে না, এবং এখানে কোনো নিয়ম নীতি তারা মানছেন না। এবং জাল উৎপাদনের কথা, এবং আপনার নামটা কি আমি শুনতে পাইনি?
ম্যাডাম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস খান।
ফেরদৌস খান। ফেরদৌস খান যেটা বললেন, আসলে ওই জালের, আমি মনে করি যে যারা মৎস্যজীবী তাদের মধ্যে আমি দুটা ভাগ করতে চাই। একটা হলো বড় বড় ট্রলার ওনার যারা, তারা কিন্তু নিজেরা মাছ ধরেন না, অন্যদেরকে দিয়ে ধরান, কিন্তু তারাই ক্ষতিকর জাল ব্যবহার করার কাজটা ওদেরকে দিয়ে করান। এবং যখন নাকি কোস্টগার্ড বা কেউ ধরে, তারা ওই জেলেকেই ধরে, শাস্তি দেয় ওই জেলেকে, কিন্তু যিনি মালিক তিনি কিন্তু দিব্যি বসে আছেন, উনি ওনার বড় জোর ওনার ট্রলারটাকে আটকে ফেললে ক্ষতি হয়। এই জায়গাগুলোতে আমাদেরকে কিন্তু কঠিন একটা নিয়ম মানতে হবে, কারণ কোনো ট্রলার মালিক যাকেই সে ব্যবহার করুক, যে ধরছে তার চেয়ে বেশি দোষী হলেন যিনি নাকি এই কাজে নিয়োজিত করছেন এবং তিনি জেনে শুনে করছেন এবং তাকে তেমনি কিন্তু সোনার একটা সমুদ্রে যেতে পারলেই, তাদের বড় বড় জাহাজ এনে তারা সমুদ্রের মাঝখানে যেতে পারলেই তারা ইচ্ছা মতো মাছ ধরবে, এরকম নিয়ম করা যাবে না। তাদেরকে একটা নিয়ম বেঁধে দিতে হবে এবং কোন ধরনের প্রযুক্তি তারা ব্যবহার করবে, কারণ তাদের ওই প্রযুক্তি ব্যবহারের মধ্য দিয়ে তারা যেটা করছে, মাঝ সমুদ্রেই তারা অনেক রকম মাছ ধরে আবার সেগুলো যেটা তাদের দরকার নেই সেটা ফেলে দিচ্ছে, কিন্তু সেটা আবার সমুদ্রেরও কোনো কাজে লাগছে না। কাজে সুস্থ সমুদ্র আমাদের কিন্তু অত্যন্ত বেশি দরকার। এবং আমি আবারও উল্লেখ করতে চাই, যেটা অনেক জায়গায় আমরা বলি, আমাদের ইলিগাল, আনরিপোর্টেড, আনরেগুলেটেড ফিশিং যেটা আছে, সেটাকে আন্তর্জাতিকভাবে এটা একটা সমস্যা, এটা বাংলাদেশে এখন বড় সমস্যা। এটা আর্টিজানাল ফিশিংগুলোও করছে, যেটা আমাদের ছোট্ট ট্রলার আছে তারাও যেমন করছে, আপনি বললেন না চল্লিশ মিটারের মধ্যে থাকা, মানে সেটাও তারা মানছে না। তো এই যে তারা মানছে না, আমার মনে হয় যে এখানে আমাদের একটা বড় কাজ আছে। আমরা যদি ঠিকমতো একসাথে কাজ করতে পারি, এটা World Conservation Society, World Fish এবং আমাদের ডিপার্টমেন্ট অফ ফিশ, আমরা তিনটা মিলে যেন একসাথে কাজ করতে পারি। দয়া করে আমাদের কাঁকড়া কেড়ে নেবেন না, বা আমাদের, আমাদের অন্যান্য যেগুলো আমাদের, কারণ আসলে কিন্তু অনেকগুলো।
এ অদ্বৈত, আসো।
Thank you, thank you.